আমি বলেছিলাম ওই পিসটার কর্ডগুলি আমি দিব, মানে কীভাবে আমি বাজিয়েছি ওটা দেখাবো। তো এটা আসলে জি কর্ডের উপর হয়েছে, বেসিক্যালি জি কর্ড, বেসিক কর্ডটা জি, কিন্তু একটু ডিফারেন্টলি আমি বাজিয়েছি। অর্থাৎ ফার্স্ট স্ট্রিংটাকে, অর্থাৎ ই স্ট্রিংটাকে আমি ছেড়ে দিয়েছি, ফ্রি রেখেছি এবং বাকি তিনটা নোট ধরেছি। অর্থাৎ আমি জি ধরে ফার্স্ট স্ট্রিংটা ছেড়ে এবং এটাকেও ছেড়ে দিয়েছি, ফিফথ স্ট্রিংও ছেড়ে দিয়েছি, শুধুমাত্র সেকেন্ড, থার্ড অ্যান্ড ফোর্থ স্ট্রিংটা আমি ধরে রেখেছি। খেয়াল করেন, এই তিনটা স্ট্রিং ধরেছি। এখন এইটা ধরে এই যে জি নোটটা, এখানকার যে জি নোটটা অর্থাৎ ফোর্থ ফ্রেটের ফোর্থ স্ট্রিং, এই জি নোটটাকে আমি ডিসেন্ড করেছি হাফ নোট করে করে এরকম এই পর্যন্ত গেছি, আমি ই পর্যন্ত গেছি। জি থেকে আসছি এফ শার্প, এফ শার্প থেকে এফ, এফ থেকে ই, আর বাকি দুইটা কিন্তু আমি কমন ধরে রেখেছি, ওই দুইটা আমি টাচ করিনি, মানে মুভ করিনি। তাহলে কি হলো ব্যাপারটা দেখেন, দেখেন কিরকম হচ্ছে। হ্যাঁ, এখন আমি ডিসেন্টটা আমার সুবিধা মতো করছি, আমার ফিঙ্গারিংয়ের সুবিধা, আপনি আপনার ফিঙ্গারিংয়ের সুবিধা অনুযায়ী করবেন, কিন্তু দুইটা জিনিস কমন রাখতে হবে। বাকি শুধুমাত্র জি নোটটাকে আপনি ই পর্যন্ত আসবেন, জি নোটটা, এই নোটটাকে আপনি এই পর্যন্ত আসবেন। সো এমনভাবে ধরতে হবে যাতে কোনো অন্য স্ট্রিং ইন্টারাপ্টেড না হয়। সো এটা একটু প্র্যাকটিস করতে হবে, জিনিসটা সহজ কিন্তু জাস্ট প্র্যাকটিস, আর কিন্তু কিছু না। কিন্তু জিনিসটা বুঝলেন তাহলে এটা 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 এ তো একটা গেল। সেকেন্ডটা হচ্ছে এ মাইনরে, ওখানে আবার ডিসেন্ডিং আছে, অর্থাৎ ফোর্থ স্ট্রিংটা ডিসেন্ড করছে কোত্থেকে, এটা করেছিল জি থেকে, জি শার্প এ থেকে এটা নামছে, এ থেকে জি শার্পে, জি শার্পে, তারপর জিতে এসে ঠেকছে। তো কিরকম, যখনই হাফ নোট নামলো তখন এখানে একটা স্ট্রিং, এখানে একটা নোট অ্যাড করছি আমি আমার এই কড়ি আঙুল দিয়ে, দেখেন খেয়াল করে, এখানে একটা জিটা যখন, সরি এটা যখন ইয়েতে নামলো, জি শার্পে নামলো, তখন আমি অ্যাড করলাম ফার্স্ট স্ট্রিংটা, আমি first second third fourth fifth six seventh ফ্রেটের first স্ট্রিংটা আমি ইয়ে করলাম, অ্যাড করলাম, তার মানে এ মাইনর। তারপর আমি বার কর্ডের মতো চারটা স্ট্রিংকে একসাথে ধরছি এখানে on the fifth floor, fifth fret, এবং এইটা আমার কড়ি আঙুলটা দিয়ে আমি ফার্স্ট স্ট্রিংটা ধরছি কোথায়, ফার্স্ট স্ট্রিংটা ধরছি ফোর্থ ফিফথ সিক্স সেভেন্থ ফ্রেটে। ওকে দেখেন তাহলে কি হলো, ব্যাপারটা এরকম হলো। তো এইটাই আর কি, এই প্র্যাকটিস করার ব্যাপার, আর কিছু না। ফার্স্ট স্ট্রিংটা সবসময় ওপেন রাখবেন। তারপর D7 ছিল, কিন্তু ডিটাকে D7 ধরছি। যাই হোক, এটা এরকম। আরেকজন আরেকটা গানের কথা বলছেন, আমি একটা গান গিয়েছিলাম আর্কের স্বাধীনতা অ্যালবামে, ওই গানটা ভুলবো না তোমাকে কোনোদিন। গানটা এরকম ছিল, ভুলবো না। গানের কথা কিন্তু ভুল হবে আমার, কারণ আমার কথা কিচ্ছু মনে নেই, আমি জাস্ট সুরটার উপর গাইবো আর কি, যা আসবে মুখে তাই গাবো, সুতরাং ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন সবাই। ভুলবো না তোমাকে কোনোদিন, এই আমি হারিয়েছি কেন সেদিন, বলবো না তোমাকে কোনোদিন, এই আমি হারিয়েছি কেন সেদিন, একা থাকা সে তো ভুলে থাকা নয়, ও লা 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 লা, একা একা বেঁচে থাকা ভুলে যাওয়ার গল্প নয়, নেই মনে স্বপ্ন দেখা, তবু স্বপ্ন লা লা মনে হয়, ভুলবো না তোমাকে কোনোদিন, এই আমি হারিয়েছি কেন সেদিন। এই গানটাও আমার খুব প্রিয় গান। এই গানটা জি থেকে আসলে, জি থেকে প্রথমে ভুলবো না তোমাকে, এখানে দেখেন G7 আমি করেছি, এই যে ফার্স্ট স্ট্রিংটা এবং জি জি জায়গায় ধরে এই নোটটাকে আমি ফার্স্টে নিয়ে গেছি, ফার্স্ট স্ট্রিং ফার্স্ট ফ্রেট, কিন্তু বাকি দুটো নোট ঠিক আগের জায়গায় ছিল। ভুলবো না তোমাকে G7 কোনোদিন, C, C major, C minor, C major বাজাবেন প্রথমে, তারপর সি মাইনর, তারপর চলে আসেন এ মাইনর। এই আমি হারিয়েছি। আমি জানি অনেক অনেক ভালো গিটার বাজান, এবং হয়তোবা আমার এই যে এত এলাবোরেটলি বলছি, আসলে যারা ধরেন নতুন নভিস তাদের জন্য বলছি, কিন্তু যারা জানেন তারা তো বুঝতে পারছেন আমি আসলে কি বাজাচ্ছি।
এই আমি হারিয়েছি, এটা এ মাইনরে আমি এফ হারিয়েছি, D7 কেন সেই দিন বলবো না, আবার সেম জিনিসটা দুবার ছিল তো, দুবার সেকেন্ড বার আসবে, বলবো না তোমাকে, বলবো না তোমাকে 7 কোনোদিন, C, C minor, A minor, সেই আমি এফ হারিয়েছি, D7 কেন সেই দিন। তারপরে ই মাইনরে চলে আসেন, ই মাইনর ভুলে থাকা। এইখানে কতগুলি ডিসেন্ডিং আছে নোটের, জিনিসগুলি দেখেন কিভাবে হয়েছে। ই মাইনর ধরছেন তো, জাস্ট এই দুটো স্ট্রিং ধরে ই মাইনর ধরি আমরা। তো ই মাইনরের এই কোন নোটটা ডিসেন্ড করছে আসলে, ডি নোটটা সেকেন্ড ফ্রেট থেকে আস্তে আস্তে নামছে আর কি, অর্থাৎ ইটা ডিটা আসলে এখানে ই, ই ডি শার্প, তারপর হয়ে ইয়েতে চলে যাবে। ভুলে থাকা সে, ভুলে থাকা সে তো, অর্থাৎ ই ডি শার্প ডি পর্যন্ত যাবে, কিন্তু একটা নোট কিন্তু কমন থাকবে, উপরের নোটটা। দেখেন উপরের নোটটা, এই যে এই নোটটা ধরে থাকছেন, আর আপনি নিচের নোটটা অর্থাৎ ফোর্থ স্ট্রিংটা second fret first fret last open, fourth স্ট্রিংটা fourth. So ভুলে থাকা যে একটা চেঞ্জ হলো, লা লা, থার্ডটা চেঞ্জ হলো, থার্ড টাইম চেঞ্জ হলো, তার মানে ভুলে থাকা সে তো ভুলে থাকা নয়। এটা আমি কিভাবে দেখাবো আপনাকে, এটা A7 আসলে A7 তো, কিন্তু আমি একটু ডিফারেন্টলি ধরেছি। এখানে second fret second string এখানে ধরেছি, সেকেন্ড ফ্রেট সেকেন্ড স্ট্রিং এবং সেকেন্ড ফ্রেট ফোর্থ স্ট্রিং, এই দুটো স্ট্রিং ধরেছি, বাকিগুলি কিন্তু ফ্রি রেখেছি। আর এই কেনি আঙ্গুল দিয়ে আপনি থার্ড ফ্রেটের ফার্স্ট স্ট্রিং ধরেছি। দেখেন, দেখতে পাচ্ছেন নিশ্চয়ই, এই আঙ্গুলটা কিছু না, জাস্ট এইটা, অর্থাৎ এটা A7 হচ্ছে, কিন্তু একটু ডিফারেন্টলি এটা A7, এটাও বাজানো যায়, কিন্তু এটা বাজালে আমার এই গানটার জন্য এই আমার ডিফারেন্ট ভালো লাগছে আর কি। ভুলে থাকা সে তো ভুলে থাকা নয়। এবার সি, লা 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 ডি লা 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 জি, সি, একা একা ডি বেঁচে থাকা। আচ্ছা, ডি এখানে কিভাবে ধরলাম? এটা ডি তো এখানে, কিন্তু এখানেও ধরা যায় ডি, ডিফারেন্ট একটা ফ্লেভার দেয় আপনাকে। আসলে হয়েছে কি, আমি অত বেশি শিক্ষিত মিউজিশিয়ান না, আমার সব কর্ড মুখস্থ নেই, আমার যেটা ভালো লাগে, যে নোটগুলি ভালো লাগে অ্যাড করতে আমি অ্যাড করি, কিন্তু আমি কিন্তু জানি না যে আমি আসলে কোন কর্ড বাজাচ্ছি বা কোন, যখন আমি নোট চেঞ্জ করছি একটা কর্ডের হয়তো বা চেঞ্জ হচ্ছে, অ্যাড কোনো সময় নাইন্থ হচ্ছে, কোন সময় 11th হচ্ছে, কি হচ্ছে না হচ্ছে আমি অত আসলে জানি না, কিন্তু আমি ভালো লাগে দেখে আমি করি জাস্ট। একা একা বেঁচে থাকা, এটা আপনি ডিটা এখানে D7 কিভাবে ডি এখানে ধরবেন? ডি ঠিক হবে না, এটা ডিফারেন্ট কর্ড, বাট ডি এর এফেক্ট আপনাকে দিবে। অর্থাৎ সি ধরেন, এখানে সি ধরে কোনো কিছু নড়াবেন না আঙুলগুলিকে, হাফ নোট উঠেন, অর্থাৎ সেকেন্ড ফ্রেটে আসলেন, থার্ড ফ্রেটে আসেন, এক্স্যাক্ট যে নোটগুলি ধরা ছিল সেকেন্ড, ফোর্থ এবং ফিফথ নোট ধরে এখন বাজান, দেখেন এটা আপনাকে ডি এর ফিল দিবে। সি এটা টেনে নিয়ে আসেন দুই ফ্রেট, ডি হয়ে যাবে। একা একা বেঁচে থাকা ভুলে যাওয়ার গল্প নয়, নেই চোখে স্বপ্ন দেখা, তবু স্বপ্ন মনে হয়। তারপর সি মাইনর মনে হয়, এখানে তবু G D C D C C minor মনে হয় হোম, হোম মানে জি, ভুলবো না তোমাকে সেভেন কোনোদিন সি মাইনর, এই আমি এ মাইনর এফ এল D7। ঠিক আছে, এই গানটা মোটামুটি এরকম গানের কথা আপনারা। ও আচ্ছা, অন্তরটা না না ভালোবাসি যারে জি এফ, সে কি ভুলে থাকে আবার জি, তারপর E7 লা রা লা লা এ মানো, আবার সি মানো না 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 রা হোম জি, ভালোবাসি যারে এফ লা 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 জি, E7 না রা এ মানো সি মানো না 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 না, আবার সেই এক্সচেঞ্জ ইয়ে ডিসেন্ডিংতে চলে আসছে, ভালোবাসা না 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 মনে হয়। যাক, এই গানটা হলো। এরপরে কোন গানটা, আমি আসলে এত বড় লম্বা ভিডিও আসলে ইউটিউবে দেয়া যাবে কিনা আমি জানি না, আমি ট্রাই করছি। আমার ভুল ভ্রান্তি হলে আপনারা মাফ করে দিন আমাকে, কারণ আমি জাস্ট যতটুকু বুঝি ওইটুকুই আমি শেখাচ্ছি। আমি কোনোদিন ফর্মালি গিটারে শিখিনি এবং কাউকে শেখায়ও নেই, ওইভাবে গিটার শেখাইতে পারি না আমি আসলে, বা কিবোর্ডও শেখাইতে পারি না, কারণ আমি ফর্মালি শিখিনি, যার জন্য আমি ওয়েটা জানি না আসলে কীভাবে শেখাতে হয়। আচ্ছা, ওরে আমার পাগল মন দেখতে চাইছেন একজন, ওটাও জি থেকে। ওরে আমার পাগল মন চিন্তা ভাবনা সি হো কইরা তুমি, এখানে ডি শার্প, ডি থেকে ডি শার্প, হাফ নোট উঠবেন ডি শার্প। আমি ধরি এভাবে ডি শার্পটা, অনেকে ধরেন বিভিন্নভাবে ধরেন, কিন্তু আমি ডি শার্পটা শুধু এই তিনটা না ধরে এখানে তিনটা এভাবে ধরি এবং তারপরে এভাবে ধরি। দিও তোমার মন জি, আপন আপন বলিসি যারে, সি আপন আপন বলিসি যারে, হ্যাঁ এটা সিতেই থাকছে। আপন আপন বলিস যারে, আবার জি, সে তো আপন নয় ওরে আমার, আবার ডি শার্প, পাগল মন। এটা মুখটা গেল। হ্যাঁ, এরপর অন্তরা, কি জানেন, লা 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 লা, দেখবি কতজন ঘর হারাইয়া পথ চাইয়া দেখবি এ ভুবন। তারপর সি, আসল মন পাইতে হইলে, আসল মন পাইতে হইলে, আসল মন পাইতে হইলে, আবার জি, সাধন প্রয়োজন রে আমার। ডি শার্প দিতে পারেন এখানে, অথবা ডি শার্প 7ও দিতে পারেন, ডিপেন্ড করে আসলে। তো D sharp, plain D sharp দেন, আমার পাগল মন, ঠিক আছে, এটা গেল। এরপর আর একটা গান, সরি আমি দেখতে হচ্ছে আমার কম্পিউটারে নেক্সট সংটা কোনটা। আচ্ছা, আমার হৃদয় তুমি।
আমার হৃদয়ে তুমি সি, আমার চাওয়ায় তুমি ডি মাইনর, আমার জি পাওয়ায় তুমি, আবার ডি মাইনর এফ, তারপর আমার, এরপর জি, কষ্টে তুমি সি, আমার হৃদয়ে তুমি, আমার চাওয়ায় তুমি, আমার ছোঁয়ায় তুমি, আমার কষ্টে তুমি, তুমি আমার আবেগে মিশে আছো সি, এই মনটায় তুমি জুড়ে আছো ডি মাইনর, তুমি জি, সব কিছু নিয়ে গেছো সি, ডি মাইনর না এফ, কখন যে জানি না। এটা মুখ গান, হ্যাঁ? গানের মুখটা। এবার অন্তর আসি, কি যে রবে কি হারাবে, এটা সি, কি যে নেবে ডি মাইনর, কি যে দেবে, এই ভেবে জি, এক রাশ জি, কালো মেঘ জমে ই, জমে আকাশে, ই এর পর আসবে এ মাইনর, ইচ্ছে ডি মাইনর, ইচ্ছে করে খুব জোরে কাঁদি, এটা আসবে আবার জি, নীলাকাশ এফ, নীলাকাশ আর খোলা বাতাসে সি। ঠিক আছে। আচ্ছা, প্লাকিংটা আমি বাজাই তাহলে বুঝতে পারবেন, সরি, এটাই আর কি। তো আচ্ছা, আর একজন একাকী গানের কর্ড চেয়েছেন। আচ্ছা, রাত্রি অনেক হলো, একাকী, G7, চোখে এমানো চোখে নেই কোনো ঘুম, তারপর এ শার্প গেছিল, তারপর এ শার্প মাইনর, না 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 C7, এ মাইনর, না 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 না, A sharp না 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 রা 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 এফ। তুমি আসো, আমার গলায় পর্যন্ত যাবে না, সরি। তুমি আসো এ শার্প সি রা রা ডি মাইনর রা A sharp C D minor D minor C না রা না এ শার্প সি, তারপর এ ই এ সাস ডি ডি মেজর লা রা জি মাইনর সি রা রা A sharp major 7 na ra na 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 ra na na ra A sharp minor na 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 C7 A minor না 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 এফ দিতে পারেন, এ শার্প না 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 এফ আবার এ শার্প দিয়ে আবার এফ, তারপর নারা লা এ লা সি লা লা ডি মাইনর না না ডি মাইনর পর এই কর্ডটা দিয়ে, এই কর্ডটা আমরা দিয়েছিলাম, এই নোটটা ডি মাইনর ধরে 6 লাগবেন, না রা না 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 লা এ সা ডি মেজর রা রা জি মাইনর সি, তারপর এ শার্প মেজর 7। শেষ হলো। অন্তরটা ছিল লা রা লা ডি মাইনর লা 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 এ 7 না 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 রা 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 এ লা রা লা লা লা, এখানে একটা ডিমিনিশ আছে, এটা সম্ভবত ডি ডিমিনিশ, তারপর জি মাইনর না রা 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 না রা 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 না না রা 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 এশা না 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 না, তারপর জি মাইনর না রা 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 না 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 রা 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 টা না রা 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 না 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 রা না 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 না। এই তো যাই হোক, অনেক চেষ্টা করলাম যতটুকু করার, মানে দেখানোর। আমি জানি হয়তো অনেক ভুল আছে, আসলে আমি যতটুকু বুঝি ওইটুকুই বাজালাম, ওইটুকুই দেখালাম। এইটুকু যদি বাজাতে পারেন আমার মনে হয় অ্যাটলিস্ট কিছুটা মানে কি বলে ফিলটা পাবেন। প্লাস আর এটার সাথে তো আসলে অনেক কিছু বাজছে, সুতরাং শুধুমাত্র গিটার কিন্তু তারপর খালি গলায় গাইলেও খারাপ লাগবে না। হ্যাঁ, তো এতক্ষণ ধরে আমার সাথে থাকার জন্য অনেক ধন্যবাদ। হ্যাঁ, ভালো থাকবেন। আমি টুলু বলছিলাম, Ashiquzzaman Tulu. বাই।